কিসমিস দিতে লাগলে যদি বিড়ির গন্ধ লাগে একটু লোশনটা মাইরি, ইয়া লিপজালটা দিয়ে দিই, ডেট বেট কোয়া লাগবে। ওই তুমি এই বয়সের সলফল হয় তুমি ডেট। সোনার হাতটা কি নরম সব, এই হাত দিয়ে কাম করাতে পারবো আমি। ওই দেখো এই শালার লাতি, ও ঘরে নাই, দশটা মনে হয় বেজে গেছে, এখনো শুয়ে ঘুম পাচ্ছে। এই শালার বেয়াদি কি বউটা কি আমার ঘাড়ে টারে পড়বি মনে হয়। ও দেখো ঘুম পারো, আমি আবার নতুন একটা ওটাইছি, ওর সাথে একটু ডেটে বেটে যেতে হবে। তাছাড়া একটু চেয়ারে মেয়ারে যদি গা ফাড়া সৌন্দর্য না হয় তাহলে একটু ঘুম পাচ্ছি, একটু লোশন মোশন একটু কিসমিস দিতে লাগলে যদি বিড়ির গন্ধ লাগে একটু লোশনটা মাইরি, ইয়া লিপজালটা দিয়ে দিই ঠুটে। লাতের চশমাটা মনে হচ্ছে সুন্দরই আছে, ভালোই লাগবে দেখতে। লাতি বেলি দিয়ে না নিয়ে আমার লাতি বাবু আসলে।
এই বাড়ি সকাল সকাল সেন লাগে কে? কে দাদা, এই তুমি সানগ্লাস পরি এই সেন্টেন মারি এবার দেখে চুনু দিছাও, ফেস ওয়াশ তোমরা মুখও ধুইছাও, তুমি এই এই সকাল সকাল তা কই যাবে? হ্যাঁ,
আরে না, কোনোটি যাবো না তো, ওই একজনের সাথে একটু দেখা করবো তো, একটু ডেট বেট করা লাগবে। ওই কয়েকদিন হলে মেসেঞ্জারে কথা হচ্ছে, তাই একটু ওই তুই ঘুম আসুন তোকে ডাক টাক দিন, ওই একটু সেন্স ওই যে লোশন টোশন দিলাম আর কি। তুই ঘুম পাড়তেছু, এত বিলা হয়ে গেছে। আমার তোরে বসে থাকতে আমরা মনে কর যে কি করছি আর পাবো না, এখন তো তোরা শেষ।
ও আচ্ছা যাও। হ্যাঁ, এ ডেট নাকি? এই ডেটের কথা তোমরা শুনু, তা তা তুমি এই বুড়ি বাসের ডেট মানে কি শুরু করতো তুমি? আর তোমার ওই সেন্টারে মাই শেষ করে ইচ্ছাও ওই সকাল সকাল ঘুম থেকে উঠি তুমি তো পারলে মনে মানে অন্য কিছু মনে করছো যে কোন কাম কাম কেন ডাকছে। তাই বুড়ি বাসের ডেট টেট কি? এই গার ফাটা কাম করে লাগছে একবারে।
ও শালা, ও শালা, তুমি এই বয়সের সলফল হয় তুমি ডেট বোঝো না। এই আমার লাথি তো পরিচয় দিতে আমার ঘৃণা হচ্ছে, তুমি এই বয়সে বোঝো না ডেট কাকা। ওই যে পার্কে যায় দুইজনের এই যে ওটাকেই বলে ডেট। আর তুই তো আমার লাথি আমার মান সম্মানটাই শেষ করবি।
শালা তুমি, শালা তুমি এই বয়সে ডেট করে দাও তো, তোমার বয়সের দিকে তোমার ওই ধারণা আছে? ওই তোমার যে বয়স হতে ওই সাতানব্বই হয়ে গেল, ওই তাও তোমার যে এই বয়সে তো ক্লিন শেপ তো করোই, তা তোমার র্যাকম আরো দাঁড়িয়ে আবার ওই সাদা সাদা ফুল থাকে, ওর বার ক্রিম মারিচ্ছাও, ওই কি আমার ফেস ওয়াশ মারিচ্ছাও, দিদা আমার ডেট ডেটে যাচ্ছ, তাহলে বয়সের দিকে তোমার ধারণা আছে?
ওই বয়সের কথা গেছে, বয়স আমার যা হয় হোক, কিন্তু ভিতরে এখনো মনটা আমার ওই শিশুর মতন কচি। ওই বয়সের কথা কইস না, ভিতরে এখন আমার ফিলিংসটা তোর সামনে বেশি আছে। ওই তাড়াতাড়ি ঘুম।
ও দাদা ওই হয় না, ওই তোমার কচি মন থাকুক আর ওই ষোলো বছর থাকুক না আঠারো বছর থাকুক হয় না। ও কোন কায়দা মানায় ওই ওই একটা কচি ওই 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 ষোলো বছরের বাচ্চার সাথে তোমার এই বুড়ি বয়সে কোন কায়দা মানায়? ওই মানায় না তো, ওই হয় না ওগুলি, ওই হবি হলো আমার সাথে এখন।
ও তুই যা বলিস বল, ওই তোরা এই যুগের সাল ফল আর আমরা পুরান চাল। ওই মাঠে এখনো তোর সাথে মনে কর যে আধা ঘন্টা বেশি লাস্টিং করবো। ওই তো ঘুম পার দে, ঘুম পার, আমি যাই, আমার আবার অপেক্ষা করতেছে।
শালা বুড়ি, শালা বুড়ি মনে হয় নিজের এই এই ষাট পঁচানব্বই বছর বছর বয়সে নিজে কচি কচি দাবি করছে, আর ওই ওই জুন জুন মিয়া মিয়া সালমানের সাথে দাদা ডেটিং করছে। ও তুমি যাও গা, ও কতক্ষণ টিকে টিকতে পারে আর ওই কতক্ষণ থাকতে পারে ওই দিকা যাবি না, যাও গা, ওই মানুষ সমান গেলে পারে ওই আমি কিছু ঠিক আছে।
ওই ফুসুর ফুসুর করে যা বলিস ওসব কাজ হবে না নি, আমিও যাচ্ছি, খালি চা চা দেখি।
শালা মাইটারি খায় নাকি যায়, ওই দেখি তো ওই পিছে পিছে যায়, দেখি কি কি আকাম কুকাম করে। জাম্পারটা গায়ে দিতে ঠান্ডা লাগবে না। ওই দেখো ওই আমার আমার এত পুষ্ট পোশাক পরে থাকি, তাই মনে হয় যে ওই ঠান্ডা কুলে থাকতে পারে না। আর এই বুড়ি বয়সে ওই পাতলা এখন কি হ্যান্ডসাম পোশাক পরে যাচ্ছে ডিট করতে। ও মা লুঙ্গি আবার শালা কাজ দেখে আসি কি আকাম কম করে আর কি। মান শোনা রাখবি না এই এলাকার মধ্যে শেষ করে আমি একটা মেয়ে জীবনে জীবনে একটা মেয়ে প্রপোজ করতাম না, জীবনে একটা মেয়ে দেখলে পরে ওই চোরের ভয় করে কোথাও করি না। আর এই শালা মানে কি শুরু করছে হ্যাঁ?
কি জিনিস দেখলেই শান্তি।
আমি কি কোনো জীবন আর আমার দাদা করে রাস্তার একটা মেয়েকে ঠিক না কিভাবে সত্যি মারছে দেখো তো।
আহ, সোনার হাতটা কি নরম সব, এই হাত দিয়ে কাম করাতে পারবো আমি, সারাদিন খালি আমাকে আদর করবে। আর ওই তোমার একটা নাতিন আছে না, ওই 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 নাতিনে আমার লাতে আছে, লাতের সাথে দিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আদর তো কি সোনা, আমার খালি আদর করবে, সারাদিন খালি আদর করবে, বুঝছো? কোনো কাজ হবে না, খালি আদর হবে, আদর। আহ হ্যাঁ হ্যাঁ, ফাইন লাগছে, আমার বালিশই লাগবে না, পাটাও কি নরম।
মনে হচ্ছে মরি আমি, আমার মনে হচ্ছে গোলাপ দিয়ে মরি যাই। শালা শালা বুড়ি মাসে কি শুরু করতে আমি দেখলাম আমার কি চোখে পড়ে না? তো রসকল্প শুরু করতে করলো মাথা দিয়ে বাচ্চা।